যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন, এটা হইতেও পারে ফারুক মোটরসে। এক লাখ পঁচাত্তর, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, আর ওয়ান ফাইভ। কলিজার ভাই খায়ালে ঘুম নাই, গাড়ি না নিয়ে কোনো উপায় নাই। মডেল ইয়ার সতেরো, দেখলে পাবেন বাইশ, আর প্রাইস থাকবে এক লাখ ষাট, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার এস। বাইকের প্রাইস যদি আমার সাধ্যের ভিতরে হয়, বাইকের দাম যদি আমার চিন্তার ভিতরে হয়, তাহলে আমার মনে হয় আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। লাকি নাম্বার, বাম্পার নাম্বার তিন লাখ টাকায় নেন, দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three Indonesian version মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান এম, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় A B S Honda Repsol.
আচ্ছা, তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ পঞ্চাশ। Repsol
Faruk Motors মানে একটা বাইকের মহাসাগর, সেটাও বলা ভুল হবে না। faruk motors মানে যেন গরিবের বন্ধু, এটাও বলা ভুল হবে না। faruk motors মানে বাইকের দাম কম, এটাও বলা ভুল হবে না। প্রাইস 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 একেবারে চিপ প্রাইস, একেবারে ধামাকা প্রাইস, একেবারে কম দামে বাইক। দুই লাখ সত্তর হাজার টাকা KTM আছে, দুই লাখ সত্তর হাজার টাকা KTM আছে, আর প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় ময়না, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা একুশের মডেল আপডেট ভার্সন থ্রি।
কত?
লাগলেই খালি চলে আসবেন স্বপ্নের বাগানে ফারুক ভাই শুরু জিক্সার মনোটন, আর প্রাইস থাকবে এক লাখ সত্তর হাজার টাকায়।
ডাবল ডিএস। হ্যাঁ,
আজকে ঠিক দেখবেন সাই, ধরবেন মানিক রতন, এমনই বাইকটি দেখবেন দাম হবে একেবারে কম, পাবেন পাইকারিতে বাইক ফারুক মোটরসে। চকবাজারও বলে কিনা হার মানছি আমি ফারুক ভাইয়ের কাছে, এটা কি দাম বললো? এটাই কি বাস্তব? হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্যি, এটাই রাইট। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটু ব্যতিক্রম একটা ব্লগ করবো, ব্যতিক্রম একটা ভিডিও করবো, ব্যতিক্রম একটু দাম আপনাদের নির্ধারিত করে দিই। শোনেন, আমরা মুখে বলি কেনা দাম, মুখে বলি পাইকারি দাম। আসলে পাইকারি বা কেনা দাম দুইটা যেমন আমরা দিয়ে থাকি, তেমনি অনেক সময় আমরা প্রফিট একেবারে না করে চালান থেকে লস করে আমরা বাইক বেচতেও পারি। কারণ আপনারা যে আমাদের স্বপ্ন দেখাইছেন, আপনারা যে তিন তিন করে faruk motors আজকে এখানে আনছেন, অতএব আমরা লস দিয়ে বাইক বিক্রি করতে অনেক সময় পছন্দ করি। শোনেন, অনেক হয়তো বলেন ব্যবসায়ীদের এটা একটা কমন কথা, ব্যবসায়ী কি করার সময় লস দিয়ে ব্যবসা করে? ভাই, সবার জন্য এক পাল্লায় মাপেন, এটা ঠিক হবে না। কারণ আপনার বাপের ঘরে হয়তো, আপনার মার ঘরে হয়তো পাঁচটা সন্তান, আপনার পাঁচটা ভাই, পাঁচটা ভাই একরকম হইতে পারেন না। অতএব এই সমস্ত মানুষ যে একরকম হবে এমন কোনো বাধ্যকতা নাই। শোনেন, পছন্দ আপনার, চয়েস আপনার, বিশ্বাস আপনার করতেই পারেন। যদি আপনার মনের মতো একটা বাইক নিতে চান, অতি দ্রুত চলে আসতে পারেন Faruk Motors। হ্যাঁ, Faruk Motors আসবেন যে তাদের ঠিকানা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন টিপ করে আমাদের সাথেই থাকবেন। প্রয়োজন ভাই, আজকে হয়তো আর কথা না বাড়াই, চলে যাচ্ছে আপনাদের মূল্যবান সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকের ভিডিওতে। আজকে বাইকের মডেল ইয়ার, আজকে বাইকের সিরিয়াল নাম্বার, আজকে বাইকের কন্ডিশন, আজকে বাইকের লুক একটু অন্য অন্য রকম। যে ফারুক ভাই আজকে কি সিস্টেমে রাখলেন? অনেক সময় দেখা যায় কোনটা যে সিরিয়াল নাম্বারটা আপনারা হয়তো বলতে পারেন না বা দেখতে পারেন না, আজকে তার ব্যতিক্রম করা হয়েছে। যেমন আমার বামে করা হয়েছে, তেমনি আমার ডাইনো কিন্তু করা হয়েছে। কোন বাইকের কত সিরিয়াল, কত নাম্বার, বাইকটা কোন জায়গার রেজিস্ট্রেশন আপনারা কিন্তু দেখতে পারবেন। অতএব আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে ভাই, হালকার ভিতরে ঝাপসা হবে, ঠান্ডার ভিতরে গরম হবে, ফারুক ভাইয়ের একটা সুপার ধামাকা হবে ইনশাআল্লাহ। শুধু আপনাদের একটু উৎসাহ দরকার, আপনাদের একটু অনুপ্রেরণা দরকার, আপনাদের একটু ভালোবাসা দরকার। শুধু ভিডিওটা একটু শেয়ার দিয়া ফারুক ভাইকে একটু অনুপ্রেরণা দেন, ভিডিওটা একটু ভালো একটা লাইক করে ভালো ফারুক ভাইকে একটু ভালোবাসার জায়গা তৈরি করে দেন। ফারুক ভাই ভিডিওটা একটু ভালো একটা লাইক করে একটা লাইক করে ফারুক ভাইকে ভিডিও করার সুযোগ করে দেন, আপনাদের মাঝে ফারুক ভাই একটু রাখেন। তা যাই হোক, আল্লাহর নাম লইয়া আজকে কি দিয়ে শুরু করবো? আজকে একটু বড় বাইক দিয়ে শুরু করি প্রথমত, নাকি সবসময় তো ছোট ছোট দিয়ে যাই, আজকে একটু বড় বাইক দিয়ে যাই। দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন বাইকটা। যারা চব্বিশের মডেল এই বাইকটা নিতে চান, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one V four চব্বিশের মডেল, হ্যাঁ Special edition, euro colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ super duper fresh condition, Indonesian version, মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় ইউরো কালার এই বাইকটা পাবেন।
চার লাখ নব্বই। তারপর কি special edition? চার লাখ আশি হাজার, চার লাখ সত্তর,
হ্যাঁ, তার পাশাপাশি পাবেন ইউরো কালার আরো একটা, এটাও দুই হাজার বাইশের মডেল, আলহামদুলিল্লাহ তেইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, পাঁচচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। নাম্বারটা কত সুন্দর, আই বাবারে বাবা, কত নাম্বারটা?
পাঁচচল্লিশ এগারো,
Lucky number, lucky number, bumper number. আর এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লাখ পঁচাশি হাজার টাকা।
চার লাখ পঁচাশি হাজার,
তার পাশাপাশি আছে আপনার বারো সিরিয়াল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour ঘরে কালা।
ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, চার লাখ সত্তর হাজার,
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট, ষাট হাজার টাকায়,
পাশাপাশি আপনার R one M Indian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান এম মনস্টার।
চার লাখ পঞ্চাশ। মনস্টার।
আচ্ছা, আমরা একটু এখান থেকে শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হুন্ডা রেপসল, হুন্ডা রেপসল দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এবিএস হুন্ডা রেপসল।
মাত্র তিন লাখ পঞ্চাশ। র্যাপসল
হ্যাঁ, তার পাশাপাশি হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, তিপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় হুন্ডা সিবিআর।
হোন্ডা সিবিআর কত? মাত্র দুই লাখ আশি। Red colour
আচ্ছা, পাশাপাশি ইউরো কালার GSXR, হ্যাঁ, ইউরো কালার GSXR দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা GSXR, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় কি ইউরো কালার GSXR.
কালার মাত্র দুই লাখ নব্বই। GSXR
পাশাপাশি আপনি একটা সাদা ঘোড়া দেখবেন, সাদা ঘোড়া দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ইন্ডিয়ার ভার্সন, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস একদম পানির মতন প্রাইস।
কত?
সত্যি কথাই বলতে ভাই, একটা ফ্রেশ পানির বোতলের দামে প্রাইস। এখন ফ্রেশ পানির দাম কি এত টাকা? না ভাই, কথার কথা, মাত্র প্রাইস চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা বিএস সেভেন।
চার লাখ সত্তর, সত্তর হাজার টাকায় বিএস সেভেন
তার পাশাপাশি আছে আপনার R one V four Indonesian version, blue colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
blue colour মাত্র চার লাখ চল্লিশ,
তার পাশাপাশি আছে তার পাশাপাশি আছে দুই দুইটা GSXR ABS বাইশের মডেল, ব্ল্যাক কালার।
black colour. আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন না কেন, এই দুইটা বাইকের যে প্রাইস থাকবে মাত্র প্রাইস কত? দুই লাখ তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ।
কত? তিন লাখ বিশ, তিন লাখ বিশ। আচ্ছা
এবিএস GSXR বাইশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ, তার পাশাপাশি আছে এবিএস GSXR বিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা এবিএস GSXR.
আচ্ছা, মাত্র তিন লাখ। এবিএস GSXR
তার পাশাপাশি আছে এই নন এবিএস GSXR বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় GSXR, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় GSXR.
মাত্র দুই লাখ সত্তর। আচ্ছা,
তার পাশাপাশি আছে red colour GSXR দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর এই রেড কালার GSXR এর প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
GSXR তিন লাখ দশ। আচ্ছা,
KTM R C V four KTM RC V four বাইশের মডেল, আলহামদুলিল্লাহ বাইশের মডেল, দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
four মাত্র তিন লাখ দশ। আচ্ছা,
পাশাপাশি আছে ইয়ামা mt fifteen, একুশের মডেল, তেইশের registration, Indonesian version, version two, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
mt fifteen তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
পাশাপাশি R one five version three দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন।
তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ ষাট।
হ্যাঁ, পাশাপাশি আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা version three.
আচ্ছা, তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
R one five version three দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, R one five version three
R one five version three Mirpur B R T A number, একান্ন serial, Indian version, dual channel A B S, R price তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা R one five version three, version three তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ, তাও আবার কি blue colour. আচ্ছা,
R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা R one five version three.
কত? তিন লাখ পঞ্চান্ন। আচ্ছা,
R one five version three official bike, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, এই বাইকটা প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
official তিন লাখ পঁচাশি, পঁচাশি হাজার টাকা,
R one five version three বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, অফিসিয়াল বাইক, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা R one five version three.
তিন লাখ নব্বই। আচ্ছা,
R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন, এই বাইকটার প্রাইস তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই, আর ওয়ান ফাইভ আরো আছে
আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে, ঠিক আছে। এর পাশাপাশি আছে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
black colour তিন লাখ সত্তর, সত্তর হাজার টাকায়,
R one five version three, R one five version three দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, সত্তর হাজার টাকায়।
R one five version three Indian version, dual channel A B S, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন লাখ পঁচাত্তর। আচ্ছা,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর। আচ্ছা,
R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় বাইশের model R one five version three.
মাত্র তিন লাখ চল্লিশ। আচ্ছা,
R one five version three Indonesian version, Indonesian version R one five version three আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র R one five version three তিন লাখ টাকায়, মাত্র R one five version three তিন লাখ টাকায় নেন।
black colour, মাত্র তিন লাখ টাকা। আচ্ছা,
দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three, তাও আবার Indonesian. R one five version three Indonesian version, বিশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর, সত্তর হাজার টাকায়,
মনস্টার তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian. Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ দশ হাজার টাকায়, মাত্র চার লাখ দশ হাজার Indonesian.
মাত্র চার লাখ দশ দশ হাজার টাকা। আচ্ছা,
R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস বরাবর চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকায় Indonesian R one five version three.
কত? বরাবর চার লাখ, Indonesian। আচ্ছা,
R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
কত? তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
এরপর আছে হুন্ডা এক্স মোশন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা এক্স মোশন।
এক্সমোশন চার লাখ পঞ্চাশ,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে KTM আরসি দিয়ে। তিন তিনটা বাঘের বাচ্চা, চিতাবাঘের বাচ্চা, তিন তিনটা, তিনটাই বাইশের মডেল, তিনটাই দুই বছর করে কাগজ করা, তিনটাই বাইকই একলা সুপার। বাইক কিনবেন আপনি, হাসে আর একজনে, বাইক কিনবেন আপনি, স্বপ্ন দেখে আর একজনে। আহা, এটা আপনার বাইকটা দেখেই সে স্বপ্ন দেখে। প্রাইস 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 প্রাইস, একেবারে চিপ প্রাইস, একেবারে ধামাকা প্রাইস, একেবারে কম দামে বাইক, তিন লাখ সত্তর কইরা, বা দুই লাখ সত্তর কইরা, দুই লাখ সত্তর হাজার KTM আরসি, দুই লাখ সত্তর হাজার টাকা KTM আরসি, দুই লাখ সত্তর হাজার টাকা KTM আরসি, মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর KTM আরসি একুশ বাইশের মডেল, এবিএস ডুয়েল চ্যানেল।
তিন লাখ সত্তর, দুই লাখ সত্তর,
আপনার কোনটা লাগবে, কোন কালার লাগবে, কোন কমলা সুন্দরী আপনার পছন্দ, আপনি যেটা মন চা নিতে পারেন। তিন তিনটা বাইক কমলা সুন্দরী মাত্র দুই লাখ সত্তর করে। হায় হায় দাদা, মাথায় নষ্ট। হ্যাঁ, পাশাপাশি তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল জিপিএক্স যেমন সার্ভিস বুকটা আছে, ডুয়েল চ্যানেল এবিএস, একেবারে সুপার ফ্রেশ, আর প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
কত? মাত্র দুই লাখ আশি হাজার,
যে ভাই দুই লাখ আশি হাজার টাকায় শোরুম কন্ডিশন একটা জিপিএক্স ডেমন নেন, আজই স্বপ্নটা পূরণ করেন। জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় ব্ল্যাক কালার জিপিএক্স ডেমন।
দুই লাখ ষাট। আচ্ছা,
এরপরে আছে GSXR দুই হাজার এক বিশের মডেল, একুশের দুই বছরের কাগজ, আর প্রাইস আনলিমিটেড প্রাইস, কম কম আনলিমিটেড কম প্রাইস, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ টাকা।
কত? কম, আনলিমিটেড কম। আচ্ছা, কত? তিন লাখ।
মাত্র তিন লাখ টাকা পাবেন একটা মনস্টার সাইলেন্সার পাইপ, কিন্তু এটা দুইটা সাইলেন্সার পাইপ, এটা দুইটা, একটা ইঞ্জিন সাইলেন্সার আর একটা হলো গাড়ির লগের সাইলেন্সার, দুইটা সাইলেন্সার পাইপ।
দুইটা, দুইটা,
তার মানে গাড়ির টান কি, টপ স্পিড কি। তিন তিনটা আর ওয়ান ফাইভ ভার্সন, তিন তিনটা আর ওয়ান ফাইভ ভার্সন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ ষাট হাজার, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, R one five, R one five version two, আঠারো, সতেরো, পনেরো, বারো, আপনার যেটা মন চায়।
তিন তিনটে, এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, মাত্র এক লাখ পঁচাত্তর,
আইন হুন্ডা রেপসল উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা হুন্ডা রেপসল।
দুই লাখ বিশ। আচ্ছা,
গরিবের R one five beetle bolt triple disc গাড়িটা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হবে মাত্র দাদা এক লাখ পাঁচ হাজার টাকা বিটেল বোল্ট।
কত? এক লাখ পাঁচ।
আরে গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ পাঁচ হাজার টাকায় লাগলেই খালি চলে আসবেন স্বপ্নের বাগানে ফারুক ভাই শুরুবে।
আচ্ছা,
ডাবল ডিস্কের জিক্সার মনোটন সতেরোর মডেল এক লাখ পঁচিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার মনোটন।
এক লাখ পঁচিশ,
জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন,
এরপরে আছে দুই হাজার তেইশের মডেল জিক্সার মনোটন কালার গাড়ি কালার, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
এরপরে আছে দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক জিক্সার মনোটন, আর প্রাইস থাকবে এক লাখ সত্তর হাজার টাকায়।
ডাবল ডি, হ্যাঁ, এক লাখ সত্তর,
তার পাশাপাশি আছে জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
তার পাশাপাশি আছে উনিশের model double disc Gixxer monotone, মাত্র প্রাইস এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন,
তার পাশেই আছে জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি,
তার পাশে আছে উনিশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক জিক্সার মনোটন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ,
তার পাশাপাশি আছে জিক্সার মোটর দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
তার পাশাপাশি আছে পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, আর প্রাইস থাকবে মাত্র পালসারের, হ্যাঁ এটা মনে হয় টেস্ট কিন্তু ফেলাস আপডেট করে নিতে হবে, হ্যাঁ মাত্র হুদা আশি হাজার টাকায়, হুদা আশি হাজার টাকায় পালসার।
হ্যাঁ, হুদা আশি হাজার টাকা পালসার,
কলিজার ভাই, খায়ালে ঘুম নাই, গাড়ি না নিয়ে কোনো উপায় নাই, মাত্র সত্তর হাজার টাকা, hundred twenty five hydraulic brake Discover,
মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার। একটা একশো পঁয়ষট্টি সিসি ক্যাপের রেসার মাত্র বরাবর এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায়।
জেনারিক ক্যাফে রেসার মাত্র এক লাখ টাকা। জেনারিক ক্যাফে রেসার
একটা ইয়ামা ফেজার ভার্সন টু, একেবারে শোরুম কন্ডিশন, মডেল ইয়ার সতেরো, দেখলে পাবেন বাইশ, আর প্রাইস থাকবে এক লাখ ষাট।
এক লাখ ষাট,
ইয়ামা ফেজার এক লাখ ষাট। তার পাশাপাশি আছে আপনার দেখতেই আছেন এই পাশে হুন্ডা লিভ, হুন্ডা লিভ উনিশের মডেল, গাড়িটা হলো আপনার digital meter, super fresh condition, আর মাত্র প্রাইস আশি হাজার টাকায় হুন্ডা লিভো, মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা হুন্ডা লিভো। আচ্ছা,
তার পাশাপাশি আছে one test showroom paper Hero Thriller four, গাড়িটা দুই হাজার চব্বিশের model, one test showroom paper Hero Thriller, আর মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি হাজার। আচ্ছা,
তার পাশাপাশি আছে দুই দুইটা ইয়ামা স্যালুটো বিশের model, one test showroom paper, navy blue, price হলো মাত্র এক লাখ টাকায়।
এক লাখ,
আর যেটা পেস্ট কালার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার বা এক লাখ একশো পঁচিশ সিসির ইয়ামা স্যালুটো।
মাত্র নব্বই হাজার,
ময়না তুই আয় না, তোরে আমি অনেক স্বপ্ন দেখি, দাম পাইছি কম, ছাড়বো না রে ময়না। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা ময়না।
এক লাখ পঁচাশি হাজার,
ময়না বেশি কথা কয় না, অল্প দামে যায়। এরপরে আছে এফআই এবিএস বাইশের model Gixxer S F latest version, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ। আচ্ছা,
পাশাপাশি আছে যে আপনার কার্বুরেটর ভার্সন একুশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
তার পাশে আছে এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
মাত্র দুই লাখ পাঁচ,
তার পাশে আছে B S seven dual channel A B S F Z X চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
দুই লাখ সত্তর,
তার পাশে আছে দুই হাজার একুশের মডেল এফজেড ভার্সন থ্রি, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রায় এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা একুশের মডেল এফজেড ভার্সন থ্রি।
এক লাখ সত্তর। আচ্ছা,
তার পাশে আছে তার পাশে আছে এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার এস
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার এস সতেরো মডেল এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আঠারো মডেল ডাবল ডিস্কের জিক্সার এসএফ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় শোরুম কন্ডিশন ডাবল ডিস্কের জিক্সার আছে, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা blue colour.
এক লাখ পঁয়ত্রিশ, ব্লু কালার
Honda Hornet, Honda Hornet, Honda Hornet, আহারে হুন্ডা হর্নেট মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা হর্নেট, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা হর্নেট।
Hornet এক লাখ পাঁচ,
হ্যাঁ, পাশাপাশি আছে বাজাজ ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি, বাজাজ ভি ফিফটিন মাত্র সত্তর হাজার টাকা একশো পঞ্চাশ সিসি, মাত্র সত্তর হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি।
মাত্র সত্তর হাজার,
তেরো G B version four, one test showroom paper, তেইশের মডেল, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা তেরো জিবি one test showroom paper version four.
মাত্র দুই লাখ তিরিশ,
তেরো জিবি ভার্সন ওয়ান দুই হাজার বিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা তেরো জিবি ভার্সন ওয়ান, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা তেরো জিবি এবিএস।
এক লাখ পঞ্চাশ।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা উৎসাহ দেন বিধায় আমরা এখনো আল্লাহর রহমতে ভিডিওটা না করতে আছি, ইনশাআল্লাহ করে যাব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিকে সামনে আসলে বাগানবাড়ি বাসানটা faruk motors দুই দুইটা শোরুম পাবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন নতুন কোন ধামাকা অফার নিয়ে faruk motors থেকে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমরা দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।